এখন 9টা বাজে, পুরো একদম ঘেমে পুরো চান হয়ে গেছে। তো রান্নার প্রস্তুতি চলছে, আর চা করেছি, ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো ওখানে ভাত হচ্ছে, এখানে চা বিস্কুট নিয়েছি, আর ফ্রিজ থেকে ইলিশ মাছ ছিল, ইলিশ মাছটা বার করেছি, ফুলকপি রান্না করব। আর বিনসটা অনেক দিনের ছিল, তো আমার মনেই ছিল না, তো একটা খারাপ বোধহয় হয়ে গেছে, প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম, এটা খারাপ হয়ে গেছে। তো দেখে দেখে বিনসগুলোকে ভাবছি আলু দিয়ে ভাজা করব। আর ফুলকপিটা নিয়ে এসেছিলো, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাখা মাখা তরকারি করবো, একটু ডাল করব। আর ইলিশ মাছটা দেখি আজকে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ করব। আগে চাটা খেয়ে নিই, এদিকে আমার বাচ্চা বসে রয়েছে, তো আগে চা খেয়ে নিই, তারপরে রান্না করবো। আর এইদিকে তো পাখা চালিয়েছি, এত গরম, তো পাখাটাকে চালিয়ে নিয়েছি। তো গরমে আওয়াজ কতটা জোরে যাবে কিনা জানি না, তো আর একবারও বলে দিচ্ছি আওয়াজের জন্য। তো হবে হচ্ছে ইলিশ মাছ, ফুলকপি আর বিনস, এগুলো ফ্রিজে ছিল, বার করে নিয়ে এসেছি। তো এগুলোকে কাটবো, আগে চাটা খেয়ে নিই, চা খেয়ে নিই, তারপর আমি তো আগে গরম জল খাই, গরম জলটা খাওয়া হয়ে গেছে, তো তারপরে চা খাচ্ছি। একদিকে ভাত বসিয়েছি, এই আনাজ কেটে নিয়ে তরকারিটা বসিয়ে দেবো ওখানে। তো এখনই এত গরম, পুরো ঘেমে গেছি পুরো।